সাকিব আঙ্কেলের ছোটোবেলার ক্যারেক্টার করতে হবে, ঠিক আছে, এটা তো মানে একদম পুরো অবাক। দুই একবার একটু ভুল হয়েছে, তারপরে একবার পারফেক্ট শট দিতে পারছি। নিজেকে তো অ্যাটলিস্ট দেখতে পারবো হলে গিয়ে যে আমি অভিনয় করছি, এটা শখে করছি আর কি জাস্ট। আমি কখনো অভিনয় শিখিও নাই, যে ট্রাই করে দেখি কেমন হয়। এই ছবিতে কাজ করার আমার কোনো কথা ছিল না, আমার বাবা বলছে, তারপর এই ছবিতে ডিরেক্টর কাজী হায়াত আঙ্কেল উনিও বলছে। বলার পরে আমার তো অভিনয়ের দিক থেকে আমি অতটা ই না, আমি কখনো অভিনয় শিখিও নাই আর আমি কখনো অভিনয় করিও নাই, ঠিক আছে। আর ছোটোবেলা যা করতাম বাবার সাথে দুষ্টুমি ফাজলামি করতাম, ঠিক আছে, ওই পর্যন্তই বাস শেষ। আর বাস্তবে যে ক্যামেরার সামনে যে এরকম যে অভিনয় করতে হবে, ঠিক আছে, তারপর সাকিব আঙ্কেলের ছোটোবেলার ক্যারেক্টার করতে হবে, ঠিক আছে, এটা তো মানে একদম পুরো অবাক বিষয়। তারপর চিন্তা করলাম যে থাক, যেহেতু একটা ক্যামেরার সামনে একটা কাজ করবো প্রথম, তো একটু ট্রাই করি, ঠিক আছে, যে ট্রাই করে দেখি কেমন হয়। যাক, নিজেকে তো অ্যাটলিস্ট দেখতে পারবো হলে গিয়ে যে আমি অভিনয় করছি, ঠিক আছে।